জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে সাত রাশির ভাগ্য খুলতে চলেছে। অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ চমৎকার বড় খবরগুলো এ সময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। যুবরাজ বুধ বর্তমানে মার্গী হয়ে সিংহ রাশিতে অবস্থান করছে। এর আগে বুধ বক্রী হয়ে কর্কট রাশিতে গোচর করছিলেন সিংহ রাশি থেকে বক্রী হয়ে। এখন মার্গী অবস্থায় আবার তিনি সিংহ রাশিতে ফিরে এসেছেন। সে কারণে বুধের এই গোচরের জন্য সাত রাশির জাতক জাতিকারা খুবই সৌভাগ্যবান হতে চলেছেন। যুবরাজ বুধের এই গোচর আগামী বিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। তাই এই সময় পর্যন্ত সাত রাশির জীবন বড়ই সৌভাগ্যের হতে চলেছে। এরপর বুধের গোচর শুরু হবে কন্যা রাশিতে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সিংহ রাশিতে গোচর খুবই লাভদায়ক হবে কিছু রাশির জাতক জাতিকার জীবনে। বন্ধুরা, তাই আপনারা আজকের এই ভিডিওতে বলা রাশিগুলোর উপর কীরূপ শুভ প্রভাব পড়বে তা জানতে ভিডিওটা কেটে কেটে না দেখে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে বা বুঝতে পারবেন। এখন চলুন এই ভিডিওতে বলা রাশিগুলো সম্পর্কে কিছু আলোচনা করা যাক। বন্ধুরা, প্রথম রাশি হলো মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এ সময়টা আপনাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ একটা শুভ সময়। যে কোনো কাজে আপনারা নিশ্চিন্ত হতে পারবেন এই বুধের গোচরের ফলে। মার্গী চলনে আপনারা খুবই সুযোগ সুবিধে বুধের কাছ থেকে পেতে চলেছেন। আপনাদের টাকা পয়সা এ সময়ে আপনারা প্রচুর উন্নতি দেখতে পারবেন। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আপনি বাড়াতে পারবেন, আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় পরিবর্তন আপনাদের জীবনটাকে ঘিরে রেখেছে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজেই অনুকূল ফল বা শুভ ফল লাভ করতে চলেছেন। এই সময়ে আপনারা লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকেও বড়সড় লাভ পেতে পারবেন। বিবাহিত জীবনটা আপনাদের সুখে কাটবে। এই সময় বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনারা এগিয়ে যেতে পারবেন সুন্দরভাবে, সমস্ত কাজে আপনাদের অগ্রগতি হবে। জীবন জীবিকা সুস্থ স্বাভাবিক এই সমস্ত কিছু আপনাদের জীবনে আপনারা দেখতে পাবেন। সুস্থতা, আপনি জীবনে যা চাইবেন এখন সেটাই আপনি করতে পারবেন। আপনার জীবনে আচমকা যে বড় পরিবর্তন হবে, এ সময় আপনি অনেক বড় বড় শুভ সংবাদগুলো লাভ করতে পারবেন। চাকরির সংবাদ, বিবাহের সংবাদ, এই সমস্ত বিভিন্ন সংবাদগুলো আপনারা এই সময় সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে আপনাদের অগ্রগতি হবে। এরপরে আসছি বৃষ রাশির কথায়। বৃষ রাশিও অত্যন্ত শুভ ফল লাভ করতে চলেছেন এই গোচরের ফলে। বুধের এই গোচর, বুধকে আমরা সবাই যুবরাজ বলে জানি। জ্যোতিষশাস্ত্রে আমরা বুধকে যুবরাজ বলি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। এক্ষেত্রে বুধের এই গুরুত্বপূর্ণ শুভ গোচরের ফলে আপনার ভাগ্য নতুনভাবে ফিরতে চলেছে। নতুন ব্যবসা এ সময়ে আপনি শুরু করতে পারবেন। প্রচুর অর্থের মালিক হতে চলেছেন আপনারা। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ তো থাকবেই, আপনার ভাগ্যও বদলে যাবে এই সময়।
এতদিন যেটা হয়নি এবার তা আপনারা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ আপনারা করে নিতে পারবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে চলেছেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি এ সময় আপনারা দেখতে পাবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হতে চলেছে। নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেট, ফাটকা, মিউচুয়াল ফান্ড এসবে যারা টাকা খাটান সেখান থেকে এবারে বড়সড় লাভ, বড়সড় অঙ্কের মোটা টাকার লাভ দেখতে পাবেন। যে কাজে আগাবেন সেখান থেকে মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে অত্যাধিক সুমধুর মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে চলেছেন আপনারা। যাদের ব্যবসা নিয়ে বিভিন্ন রকমের চিন্তা ছিল, সে চিন্তা আপনাদের এবারে দূর হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ পাবেন। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। এবারে আসছি মিথুন রাশির কথায়। তৃতীয় রাশি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারাও ভীষণভাবে লাভবান হতে চলেছেন বুধের এই সঞ্চারের ফলে। পয়লা সেপ্টেম্বর থেকে বিশে সেপ্টেম্বরের মধ্যে আপনারা চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন। নানা দিক থেকে এ সময় আপনাদের শুভ ফল লাভ হবে। সমাজে আপনার মান, সম্মান, সম্পদ, প্রতিপত্তি, অর্থ এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে এই সময়ে আপনাদের একটা শুভ সময়, অনুকূল সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতার শীর্ষে থাকতে চলেছেন। আর্থিক লাভ হবে। নতুন নতুন কাজ শুরু করার জন্য সময়টা আপনাদের পক্ষে খুবই অনুকূল। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন, আপনার অগ্রগতি হবে, আপনার টাকা পয়সার আয় উন্নতি এ সময় আপনি দেখতে পাবেন। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আপনি বড় করতে পারবেন বা আগিয়ে নিয়ে যেতে পারবেন। এ সময় আচমকা বড় সড়ো কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে।
আপনার ভাগ্য সম্পূর্ণরূপে অনুকূলে রয়েছে। সমস্ত রকম কাজে আপনি অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে বড়সড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনটা এ সময় আপনারা সুখে কাটাতে পারবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজই অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি কর্কট রাশির কথায়। এই কর্কট রাশির জাতক জাতিকাদেরও খুবই শুভ সময় এই বুধের গোচরের কারণে হবে। যুবরাজ বুধ কর্কট রাশিকেও প্রচণ্ডভাবে সাহায্য করবেন, কৃপা করবেন। এই বুধের কৃপায় আপনি জীবনে যেটা চাচ্ছেন সেটাই এখন করতে পারবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হতে চলেছেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা থেকে বড় সড় লাভ করতে পারবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় যদি জড়িত থাকেন তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। সমাজে মান সম্মান, প্রতিপত্তি, খ্যাতি এগুলো আপনার বৃদ্ধি পাবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হতে চলেছে। এগিয়ে যাবার প্রবণতা বাড়তে চলেছে আপনাদের মধ্যে। আপনি সমস্ত ইচ্ছা এ সময় আপনার পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে আপনার জীবনে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময়ে মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। সেই অর্থপ্রাপ্তি লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকেও হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। এবার আসছি সিংহ রাশির কথায়। বন্ধুরা, এই সিংহ রাশি খুবই শুভ এবং শুভ ফল লাভ করতে চলেছে। এই সিংহ রাশিতেই বুধের গোচর শুরু হচ্ছে।
কাজে সিংহ রাশিতেই বুধ থাকাকালীন সিংহ রাশির অকস্মাৎ অকস্মাৎ অর্থপ্রাপ্তি হবে, আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি হবে। এ সময়ে অনেক বড় বড় গুরুত্বপূর্ণ শুভ ফলাফল আপনি পাবেন, খবরগুলো পাবেন। আপনার ভাগ্য ফিরতে চলেছে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, আপনি প্রচুর অর্থের মালিক হতে পারবেন। আগামী পয়লা সেপ্টেম্বর থেকে বিশে সেপ্টেম্বরের মধ্যে কেরিয়ারের বিশেষ লাভের সুযোগ থাকছে আপনাদের। আপনার ভাগ্য বদলাতে চলেছে সম্পূর্ণ। এতদিন যেটা হয়নি এবার সেটা আপনি করে দেখাতে পারবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে চলেছেন আপনারা। ব্যবসা, কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতিও আপনাদের এ সময় চোখে পড়বে। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হতে চলেছে, নানান দিক থেকে সুখবর পাবেন। বন্ধুরা, লটারি, শেয়ার মার্কেট, এই সমস্ত জায়গায় মিউচুয়াল ফান্ড, যারা টাকা খাটান সেখান থেকে এবারে বড় সড়ো লাভ তুলতে পারবেন। যে কাজে আগাবেন সেখান থেকে মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন আপনারা। প্রেম জীবনে আপনাদের এ সময় মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারেন। পিতার যদি ব্যবসা থাকে সেই ব্যবসাকেও আপনার স্বীকৃতি যোগ্য হবে, আপনার কাছে সেই ব্যবসার মালিকানাও চলে আসতে পারে। যাদের ব্যবসা নিয়ে, নিজস্ব ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এবার দূরীভূত হবে। এবার আপনি সফলতার শীর্ষে থাকতে চলেছেন। বিবাহিত জীবনটা সম্পূর্ণ অনুকূলে থাকবে আপনার। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে এ সময়। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজই অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি ষষ্ঠ রাশি কন্যা রাশির কথায়।
আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, এ সময় কন্যা রাশির ভীষণ শুভ সময় আসতে চলেছে। পয়লা সেপ্টেম্বর থেকে আপনারা দেখতে পাবেন বিশ আগামী বিশে সেপ্টেম্বর পর্যন্ত কীরূপে আপনাদের শুভ যোগাযোগগুলো আসে। এই সময় বড় বড় আপনাদের শুভ যোগাযোগগুলো আসবে এবং বড় বড় লাভ দেখতে পাবেন। ব্যবসায় বিভিন্ন ক্ষেত্রে আপনারা বড় বড় সুযোগ সুবিধে লাভ করতে পারবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা দেখতে পাবেন বা পতন পদোন্নতি হওয়ার সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়তে চলেছে আপনাদের মধ্যে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছে। অগ্রগতি করার পুরোপুরি সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা এ সময় আপনি পূরণ করে নিতে পারবেন। সমাজে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি এগুলো আপনার বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল ফল লাভ করতে পারবেন। বিদেশ যাত্রার একটা যোগ রয়েছে আপনাদের। লটারি ফাটকা থেকে বড় সড় লাভ তুলতে পারবেন। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা এখন আপনি করতেই পারেন। আপনি যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। বুধের এই সিংহ রাশিতে গোচর আপনাদের পক্ষে জীবনে আচমকা বড়সড় পরিবর্তন ঘটাতে চলেছে। যে কোনো কাজে হাত দেবেন আপনি, তাতেই আপনাদের সমস্ত বাধা বিপত্তি কেটে গিয়ে সেই কাজে আপনারা সফলতা লাভ করতে পারবেন। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি ফাটকা থেকে প্রচুর লাভ তুলতে পারবেন। নিজের ব্যবসা থাকলে তাকে আপনি বড় করতে পারবেন বা এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য সম্পূর্ণ অনুকূলে রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন সমস্ত ক্ষেত্রে। আর্থিক বিষয়ে উন্নতি করতে চলেছেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে এ সময়। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি সর্বশেষ রাশি এবং সপ্তম রাশি মকর রাশির কথায়। মকর রাশির জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন, এক্ষেত্রে আপনাদের খুবই একটা শুভ সময় অতিবাহিত হতে চলেছে আগামী পয়লা সেপ্টেম্বর থেকে বিশে সেপ্টেম্বর পর্যন্ত। চন্দ্র এই সময়ে সিংহ রাশিতে মার্গী অবস্থায় গোচর করার ফলে আপনারা এ সময়ে ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। সম্পূর্ণ ভাগ্যটা আপনাদের অনুকূলে থাকবে এ সময়। বুধের কৃপায় বা আশীর্বাদে আপনারা এ সময় গুরুত্বপূর্ণ বড় বড় শুভ খবরগুলো পেতে থাকবেন। আপনার ভাগ্য ফিরতে চলেছে। এবার নতুন ব্যবসা শুরু করতে আপনারা পারবেন। প্রচুর অর্থের মালিক এ সময় আপনারা হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকছে আপনাদের। আপনার ভাগ্য বদলাতে চলেছে। এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার আপনাদের সুযোগ আসতে পারে। আপনি প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে চলেছেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগ পর্যন্ত আপনাদের তৈরি হবে। যারা অবিবাহিত তাদের ভালো জায়গায় বিবাহের অফার আসতে পারে। নানান দিক থেকে সুখবর পাবেন। Lottery, share market, mutual fund এ সমস্ত জায়গায় যারা টাকা খাটান সেখান থেকে অত্যাধিক লাভ এবারে আপনারা চোখে দেখতে পাবেন। যে কাজে আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। বুধের এই সঞ্চারের ফলে প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এবার দূর হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে চলেছেন। বিবাহিত জীবনটা আপনাদের খুবই অনুকূলে থাকবে। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভ করতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। বন্ধুরা, বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু আমি একান্তভাবে কামনা করি আপনাদের কাছে। ধন্যবাদ। জয় মা তারা।